ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বড় ব্যবধানে জয়ী হলেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। ভোট ময়দানে নবীন হলেও মানুষ তাকে খালি হাতে ফেরায়নি। প্রায় পঞ্চাশ হাজার ভোটে জয়লাভ করেছেন আলিফা আহমেদ। শুধু জেতা নয়, বাবার ভোটে জেতার রেকর্ডকেও ভেঙে দিয়ে জয়লাভ করলেন আলিফা। কালীগঞ্জের বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ প্রয়াত হওয়ায় ওই কেন্দ্রে হয় উপনির্বাচন। কার্যত বিধানসভা ভোটের আগে এই কেন্দ্রে নিজেদের শক্তি পরীক্ষা করতে ঝাঁপিয়ে পড়েছিল তৃণমূল, bjp, congress. আর এই শক্তি পরীক্ষার প্রতিযোগিতায় বাজিমাত করে স্বস্তি ঘাসফুল শিবিরে। অন্যদিকে bjp উঠে এলো দ্বিতীয় স্থানে। ভোটে জেতার খবর পেতেই নিজের এক্স হ্যান্ডেলে বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লেখেন, কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে এলাকার সব ধর্ম, সব বর্ণ, সব জাতি এবং সর্বস্তরের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের বিপুলভাবে আশীর্বাদ করেছেন। আমি নত মস্তকে তাদের আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। এই জয়ের প্রধান কারিগর মা মাটি মানুষ। ঊনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চান্ন ভোটের ব্যবধানে জিতেছেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। গতবারের থেকে প্রায় তিন হাজার বেশি ভোট। নতুন মুখ, আবার সংখ্যালঘু সম্প্রদায়ের প্রার্থী। এই ফ্যাক্টরকেই কাজে লাগাতে চেয়েছে শাসক দল। কারণ কালীগঞ্জের নাসিরুদ্দিন আহমেদের ব্যাপক দাপট ছিল, লাল নামে পরিচিত ছিলেন এলাকায়। তাই উপনির্বাচনে লাল সাহেবের মেয়েকে প্রার্থী করে কেন্দ্র ধরে রাখতে চেয়েছিল trinomul congress. দু হাজার একুশ সালে bjp প্রার্থীকে ছেচল্লিশ হাজার নশো সাতাশি ভোটে পরাজিত করেছিলেন নাসিরুদ্দিন। দু হাজার এগারো সালেও ওই আসনটি জিতেছিলেন। দু হাজার ষোলো সালে কংগ্রেসের কাছে হেরে যান।
বাংলার মানুষ কোনো রকম সাম্প্রদায়িকতাকে বা পোলারাইজেশনকে প্রশ্রয় দেবে না, এবং যদিও কোথাও কোথাও সেরকম হয়ে থাকে আমরা আগামী দিনে সেটাকে ভাঙবো। আমরা মানুষের হয়ে কাজ করতে চাই, এলাকার উন্নয়ন করতে চাই। কখনোই আমি চাইবো না ধর্ম দেখে কেউ ভোট দিক। ভোট একটা গণতান্ত্রিক অধিকার, আর আমাদের দেশ সাম্প্রদায়িক নয়, আমাদের দেশ সবার দেশ। আগামী দিনে যেন সেটাই বজায় থাকে। প্রথম প্রথম কাজগুলি হবে বাবার যে কটা কাজ আটকে আছে সেগুলো খুব তাড়াতাড়ি চালু করা, আর স্থানীয় সমস্যাগুলো আমি আগে হাত দিতে চাই। এই জয় আমি প্রথমেই কালীগঞ্জবাসীকে উৎসর্গ করছি, সেই সঙ্গে সঙ্গে মা মাটি মানুষকে উৎসর্গ করছি, সেই সঙ্গে সঙ্গে আমি আমাদের মাননীয়া মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই, কারণ তার যে আদর্শ, তার যে সংগ্রাম এবং মানুষের কাছে পৌঁছানো, তার যে মানুষের আশীর্বাদ, কোথাও না কোথায় সেই জিনিসটা আমাকে অনুপ্রাণিত করেছে।
দু হাজার একুশ সালেও সেকেন্ড বয়ের তকমা পেয়েছিল bjp. এবার সেই জায়গাটা ধরে রেখেছে গেরুয়া শিবির। ভোট পেয়েছে বাহান্ন হাজার চারশো চব্বিশটি।
তৃণমূলের আলিফা আহমেদের প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ দু হাজার একশো উনআশি। bjp প্রার্থী আশিস ঘোষের প্রাপ্ত ভোটের সংখ্যা বাহান্ন হাজার চারশো চব্বিশ। বাম সমর্থিত congress প্রার্থী কাবিল উদ্দিন শেখের ভোট আঠাশ হাজার দুশো বাষট্টিটি। দ্বিতীয় স্থান ধরে রাখা ছাড়া বিজেপির কাছে এই ভোটের ফল খুব একটা আশানুরূপ নয়। কালীগঞ্জ ভোট কংগ্রেসের কাছে অস্তিত্ব টিকিয়ে রাখা ছাড়া আর বিশেষ কিছু নয়। অতএব ভোটের হার বাড়িয়ে এখন ফিল গুড হাওয়া শাসক শিবিরে।